আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের মতো আবার সাপ্তাহিক ভিডিও দেওয়ার নিয়ম নীতি মেনে চলে আসলাম ভিডিওতে। তো বন্ধুরা, এই মুহূর্তে যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখতেছেন, যারা নতুন আমার ভিডিওটি পেয়েছেন এই মুহূর্তে, তারা সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা আগে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো মামুন জাপানি সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা আর স্বাগতম। আমার লোকেশন হচ্ছে কুমিল্লা জেলা, বরুড়া উপজেলা, পয়ালগাছা। তো বন্ধুরা, আপনারা অবশ্যই ভালো কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন, ভিডিও না টেনে দেখবেন। তো আমরা এখন চলে যাব মূল ভিডিওতে। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা এখানে আমাদের বিএক্স ট্রিপল সেভেন, এই যে দেখেন বিএক্স ট্রিপল সেভেন একটা সেট। তো বন্ধুরা, আমি একটু শারীরিকভাবে অসুস্থ, যার কারণে কথা একটু আস্তে হইতেছে। তো এখানে বিএক্স ট্রিপল সেভেনের একটা সেট আছে, চৌচল্লিশশো ওয়াট, বিএক্স সেভেন দুইশো ওয়াট আরএমএস। মোট এতে চারটা স্পিকার বক্স ব্যবহার করা হয়েছে। দুটি দুটি এটা হচ্ছে সারাউন্ড স্পিকার, এটা ফ্রন্ট স্পিকার, এটা ফ্রন্ট, ওইটা সারাউন্ড স্পিকার। মোট চারটা স্পিকার ব্যবহার করা হয়েছে। স্বয়ং সম্পূর্ণ ইকুয়ালাইজার বাটন সব কিছু কাজ করে, ভলিউম বাটন এবং সম্পূর্ণরূপে সেটটি খুলে দেখলাম তেমন কোনো তাতালের জ্বালায় বা ঘাটাঘাটি তেমন কোনো দাগ নাই, স্বয়ং সম্পূর্ণ ঠিক আছে, ব্যাক সাইডও ঠিক আছে। যে বন্ধুদের লাগবে আপনারা এই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর মডেলটা বলবেন। তো এই বিএক্স ট্রিপল সেভেনের সেটটা আমরা দাম রাখতেছি বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা আমরা দাম রাখতেছি, দামাদামি অবশ্যই চলবে। এরপরে এখানে একটা সেট আছে আরবি ছয়শো ডিজে, এই দেখেন মডেলটা দেখেন, এমএচি আরবি ছয়শো ডিজে, বাইশশো ওয়াটের একটি সেট, মোটামুটি ভালোই সাউন্ড কোয়ালিটি, মিডিয়াম। এই এই সেটটিতে ব্যবহার করা হয়েছে দুটি স্পিকার বক্স, উপরে সাবউফার, নিচে ফ্রন্ট স্পিকার, ভলিউম বাটন সম্পূর্ণ ওকে, ব্যাক সাইড খুবই ভালো। তো এই সেটটার দাম রাখতেছি আমরা চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা। অবশ্যই দামাদামি করে নিতে পারবেন।
এখানে একটা সেট আছে আর বি থ্রি ফোর টু, একটু ডিসপ্লে করে দেখ। এই যে দেখেন আর বি থ্রি ফোর টু, এই সেটগুলা খুবই ভালো মডেল এবং এই সেটটিতে স্পিকার হিসাবে ব্যবহার করা হয়েছে এখানে সাবউফার বেস কোয়ালিটির জন্য, এখানে ফ্রন্ট স্পিকার, মিউজিকের জন্য টুইটার। একত্রিশশো ওয়াটের একটা set R B three four two, খুবই সুন্দর পরিষ্কার একটি সেট। ব্যাক সাইড খুবই ভালো, একদম নতুনের মতো ব্যাক সাইড। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। সেটটার দাম রাখবো আমরা পনেরো হাজার টাকা অনলি, দামাদামি অবশ্যই চলবে। এরপরে আমরা দেখাইতেছি এরপরে আমরা দেখাইতেছি এখানে একটা L B T set, L B T B R fifty সেটটা সম্পূর্ণরূপে ওকে আছে, শুধু ক্যাসেটের ঢাকনা নাই, ক্যাসেটের ঢাকনা পাই নাই। এই যে দেখেন স্প্রিং কিভাবে কাজ করতেছে, ক্যাসেটের ঢাকনা পাই নাই। তো আমি অন্য ঢাকনা ইচ্ছে করলে এখানে মডিফাই করে লাগাইতে পারি, একশো পার্সেন্ট যদিও হবে না, কিন্তু অন্তত নব্বই পার্সেন্ট তো অবশ্যই হবে। তো এই অবস্থায় নিতে চাইলেও নিতে পারবেন, যেটা যে অবস্থায় আছে ওই অবস্থায় দামও ওই অবস্থায় হবে। আর এলবিটি সেটটি আপনারা মেশিনটি নিতে পারবেন। এটার সাথে আমি সাউন্ড টেস্টের জন্য আইওয়ার এক জোড়া স্পিকার বক্স, আট ইঞ্চি স্পিকার, এই যে দেখেন আইওয়ার খুলে দেখাইতেছি, দূর থেকে ধরি। এই যে দেখেন আইওয়ার আট ইঞ্চি স্পিকার, এখানে আছে মিড রেঞ্জ তিন ইঞ্চি, একদম অরিজিনাল বক্স, অরিজিনাল স্পিকার, আট ইঞ্চি। অনেক লোক আট ইঞ্চি আইওয়ার স্পিকার বক্স খুঁজতেছেন, কমেন্টও করেছেন আমার কাছে। তো আট ইঞ্চি আইওয়ার স্পিকার বক্সগুলো নিতে পারবেন, আর মেশিনটি আলাদাভাবে নিলেও নিতে পারবেন। বিআর ফিফটি খুব ভালো সাউন্ড কোয়ালিটি। এই সেটটিতে আইসি হিসাবে ব্যবহার করা হয়েছে চারশো এগারো দুশো চল্লিশ এসটিকে আইসি, অনেক বড় আইসি। তো এই মেশিনটি যারা নিতে পার নিতে চান ওই মেশিনটি নিতে পারবেন আপনারা, এটা আলোচনা সাপেক্ষে দাম বলবো। আর আইওয়ার স্পিকারের জোড়ার দাম পড়বে আট হাজার টাকা, আট ইঞ্চি স্পিকার, খুবই ভালো জাপানি স্পিকার, মেড ইন জাপান। তো আপনারা স্ক্রিনশট দিয়ে আমাকে জানাবেন। এরপরে আমরা দেখাইতেছি। তো বন্ধুরা আমরা এলবিটি সেটটি একটু সাউন্ড টেস্ট করে দেখাই কেমন বাজতেছে।
মনটা দিলে আমারে দেব চাঁদের মালিকানা, বেচে দেব চোখের জল কিনে।
তো বন্ধুরা, আমরা একটু সাউন্ড টেস্ট করে দেখাইলাম। বেশিক্ষণ ইউজ করলে আবার কপিরাইট ধরে, তাই আমরা পনেরো সেকেন্ড পর্যন্ত দেখাইতেছি। আবার আর একটু দেখাই।
ও মনটা দিলে আমারে দেব চাঁদের মালিকানা, বেচে দেব চোখের জল কিনে দেব সাড়ে ষোলো আনা।
তো আমরা মোটামুটি সাউন্ড কোয়ালিটি ভালোই বাজতেছে, আট ইঞ্চি স্পিকার দিয়ে, আইওয়াই স্পিকার দিয়ে ভালোই বাজতেছে, আপনারা নিতে পারেন। এরপরে আমরা আরেকটি সেট দেখবো। এখানে একটি সেট আছে, এখানে একটা সেট আছে। সেটটার মডেল হচ্ছে আরবি ষাট, আরবি সিক্সটি বলে, আরবি ষাট একটা সেট আছে এখানে। এতে স্পিকার হিসাবে ব্যবহার করা হয়েছে সারাউন্ড স্পিকার দুটি বক্স, এখানে একটি বক্স টুইটার, এখানে বক্স টুইটার হিসাবে সারাউন্ড স্পিকার দুটি ব্যবহার করা হয়েছে। ফ্রন্ট স্পিকার বক্স দুটি, পৌনে ছয় ইঞ্চি করে স্পিকার। এটার ওয়াট কত ওয়াট সামনে লেখা নাই, অবশ্যই পিছনে দেখতে হবে। তো আমরা একটু সেটটি সাউন্ড টেস্ট করি, তারপরে আমরা আপনাদেরকে দাম জানাবো।
কেটে গেল জীবন শুধু স্বপ্নহীন,
ভালোই সাউন্ড কোয়ালিটি আছে, কোনো সাউন্ড খারাপ করে না, ফুল সাউন্ড দিলেও সাউন্ড নষ্ট হয় না। তো আমরা আরেকটু দেখি।
স্বপ্নহীন মানুষ কি বেঁচে থাকে চিরদিন? আমিও একদিন।
তো মোটামুটি আমরা সাউন্ড টেস্ট করলাম। তো সেটটি আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন যাদের লাগবে, আরবি ষাট মডেলের সেট। তো এই মুহূর্তে আমরা সেটটির দাম নিচ্ছি বিশ হাজার টাকা অনলি। দামাদামি অবশ্যই চলবে, দামাদামি করে নিতে পারবেন। যে ভাইদের লাগবে তারাই একমাত্র নেবেন। অনেকে ডিস্টার্ব করে, সময় নষ্ট করে অনেকে, বা এটা ছবি দেখান ওইটা ছবি দেখান, এরকম করে। এরকম করার পরে আর ওদের খবর নাই। ভাই ঠিক আছে বিকাশ নাম্বার দেন, অ্যাডভান্স করতেছি, এরপরে বিকাশ নাম্বার নেয়, আর তেমন একটা খোঁজ খবর থাকে না। এরকম শতকরা দশ পার্সেন্ট লোক এরকম আছে।
তো আশা করি কারো সময় নষ্ট না করে, ডিস্টার্ব না করে, শুধু একমাত্র যারা মিউজিক লাভার তারাই একমাত্র নক করবেন। তো আবারও মাঝখান দিয়ে বলতেছি, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই নতুন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সবসময় বিভিন্ন প্রকারের ভিডিও সাউন্ড সিস্টেমে দিয়ে থাকি, সেই ভিডিওটি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে অবশ্যই আপনি পরবর্তী ভিডিও পাবেন এবং নোটিফিকেশনটি অন করে রাখবেন। আমরা এরপরে দেখাবো এরপরে দেখাবো এখানে সাইডটা স্পিকার আছে বিএক্স থ্রি ফল এইটের, বিএক্স থ্রি ফল এইটের সাইডটা স্পিকার আছে, একেবারে দুইটা বক্সের ম্যাচিং করা স্পিকার। এটা সাবওফার, পৌনে ছয় ইঞ্চি সাবওফার, এটা একদম ফ্রেশ কন্ডিশন। স্পিকারগুলো দেখলে বুঝতে পারবেন যে স্পিকারগুলো কতটা ফ্রেশ। তো একটি ইউজ করা, একটি সেল করা যাবে না, নিতে হলে দুটি করে নিতে হবে, দুটি চারটি জোড়া মিলিয়ে নিতে হবে। তো এখানে এক জোড়া এখানে এক জোড়া সারাউন্ড স্পিকার আছে সনির, মোটামুটি ভালোই। এখানে টুইটার, এখানে স্পিকার ভালো পর্যায়ে আছে। এক জোড়া সারাউন্ড স্পিকার নিতে পারেন, দাম পড়বে তিন হাজার টাকা, দামাদামি করে নিতে পারবেন। এখানে এক জোড়া আইওয়াই স্পিকার আছে, ভিতরে আছে আপনার সাত ইঞ্চি সাবউফার, আংশিক কিছুটা দেখা যায় স্পিকারগুলো। ভিতরে সাবউফার আছে আট সাত ইঞ্চি, এখানে আছে চার ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি মিড রেঞ্জ। এক জোড়া আইওয়াই স্পিকার আপনারা নিতে পারবেন, দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। এখানে এক জোড়া স্পিকার আছে, এটা সেটটার মডেল কি মডেল জানি খেয়াল নাই আমার, তবে খুব পাওয়ারফুল সেট, মেড ইন জাপানি সেট। এই স্পিকারগুলার যে সেটে যে সেট আছে স্পিকারগুলার, ওই সেটের মধ্যে four two four one I C থাকে। এত পাওয়ারফুল সেটের এক জোড়া স্পিকার এখানে আছে, খুব ভালো পর্যায়ে আছে, কিন্তু ঢাকনা পাই নাই। এই অবস্থায় নিতে হবে। টুইটার সাইডটা করে টুইটার, একটা দুইটা তিনটা চারটা, এক একটা বক্সে চারটা করে টুইটার। বক্সের উচ্চতাও অনেক, সাত ইঞ্চি স্পিকার, পেপারগুলো অনেক হার্ড, অনেক হার্ড পেপার, বেস কোয়ালিটি তো অসাধারণ হবে। তো এক জোড়া স্পিকার আপনারা এই অবস্থা নিতে পারবেন সাত হাজার টাকা। এখানে এ সেটটা ছাব্বিশশো ওয়াট সেটের স্পিকারগুলা। এখানে এলজির এক জোড়া স্পিকার বক্স আছে, ছয় ইঞ্চি স্পিকার ব্যবহার করা হয়েছে, সাথে টুইটার ব্যবহার করা হয়েছে। পিছনে ব্যাক সাইড খুবই ভালো। যাদের ট্রানজিস্টার সেট আছে বা বিভিন্ন প্রকারের সেট, সাউন্ড সিস্টেমের সেট আছে, তারা ইউজ করতে পারবেন। দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। এখানে দেখতে হুবাহুব সেম আরেক জোড়া স্পিকার আছে, কিন্তু এই স্পিকারগুলো হচ্ছে ছাব্বিশশো ওয়াটের আর এই স্পিকারগুলো হচ্ছে দুই হাজার ওয়াটের। একই সেট, একই একই ব্র্যান্ডের সেট, ওয়ার্ড ব্যবধান, আর এটা ব্যবধানটা তো আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা এরকম ডিজাইন, আর ওইখানে আরেক রকম ডিজাইন। তো এই স্পিকারগুলো সাত ইঞ্চি স্পিকার, ওয়ার্ড একটু কম। তো স্পিকারগুলোর দাম পড়বে অনলি সাড়ে ছয় হাজার টাকা। তো এরপরে কিছু ট্রান্সফরমার সাথে পরিচয় করাই দিব। কিছু ট্রান্সফরমার আছে, যেমন মিটার দিয়ে মেপে রেখেছি আমরা, অনেক বড় ট্রান্সফরমার, কিন্তু তিরিশ জিরো তিরিশ পর্যন্ত দেখাইতেছে ডুয়েল ভোল্টেজ। এখানে এটা দুদিন আগে খুলছিলাম, পঞ্চাশ জিরো পঞ্চাশ দেখাইতেছে মিটারে। আমি ভালোভাবে মেপে দেখেছি, ইনশাআল্লাহ কোনো প্রকারের পরিবর্তন হবে না ইনশাআল্লাহ, আশা করি। পঞ্চাশ জিরো পঞ্চাশ ওজন হবে কমপক্ষে পাঁচ কেজির উপরে। আজকে মেপে দেখাতে পারলাম না, পাঁচ কেজির হবে হবে পাঁচ কেজির উপরে ওজন হবে। আর যারা ট্রান্সফরমারগুলো চিনেন, অনেকে ফিন, এখানে ফিনগুলো হিসাব করে অনেকে বলেন যে কত ভোল্ট হবে। এখানে দুই চার ছয় আট দশ বারোটা ফিন, পঞ্চাশ জিরো পঞ্চাশ ট্রান্সফরমার দিয়ে আপনারা আট ট্রানজিস্টার করে ষোলো ট্রানজিস্টার অনায়াসে ইউজ করতে পারবেন যারা এম তৈরি করবেন। এখানে আছে ট্রান্সফরমার, এখানে একত্রিশ ভোল্ট আছে, এখানে আবার পঁয়ত্রিশ ভোল্ট আছে, চব্বিশ জিরো চব্বিশ আছে, বিভিন্ন প্রকারের আছে। এরপরে এখানে বিভিন্ন প্রকারের আইসি আছে, আমরা একটু আইসি গুলো একটু সংক্ষিপ্তভাবে একটু দেখাই। তো সাউন্ড সিস্টেম জগতের আসলে এ টু জেড আমার কাছে পাওয়া যাবে, কেননা আমি বিভিন্ন প্রকারের সেট ক্রয় করি। যে সেটগুলো আমাদের লড়ে ওয়াকশানে আসে খারাপ, ওইগুলো আমরা ভেঙে ট্রান্সফরমার সেল করি, আইসি সেল করি। আর আইসি খারাপ থাকে না, শতকরা পঁচানব্বই পার্সেন্ট আইসি খারাপ থাকে না। আইসি সহজে, সেটের আইসি সহজে মরে না, অন্য কোনো দোষের কারণে সেট নষ্ট হয়, কিন্তু আইসিগুলো পঁচানব্বই পার্সেন্ট ঠিক থাকে। তো অনেক আইসি সেল করছি, হয়তো দুই একটা কমপ্লেন আসছে আইসি খারাপ, কিন্তু পরবর্তীতে আবার দিয়ে দিছি ভালো আইসি। নিশ্চিন্তে আইসি নিতে পারেন। এখানে আছে আছে সানিও চারশো তেত্রিশ দুশো ষাট মডেলের আইসি আছে। এখানে আছে চারশো বিয়াল্লিশ একশো তিরিশ, এটা বিএক্স ট্রিপল ফাইভের সেটের আইসি বোর্ড সহ। এখানে আছে বোর্ড সহ মাদারবোর্ড কমপ্লিট চারশো বারো জিরো টু জিরো। এরপরে এখানে আছে চারশো দুই একশো এস।
এখানে আছে, আপনারা একটু ভালোভাবে দেখেন, হয়তো একটু ঝাপসা দেখা যায়, ফোর ওয়ান এইট টু। এই সার্কিট, এই আমার হাতে যে সার্কিটটা আপনারা দেখতে পাইতেছেন, এই সার্কিট থেকে অডিও ইনপুট বের করা যায়। যারা কাজ জানে প্রফেশনাল তারা বের করতে পারবে, কিন্তু আমার পক্ষে সম্ভব না। আমি এগুলোর কিছুই জানি না, শুধু খোলা ফিটিং ছাড়া। ফোর ওয়ান এইট টু খুব ভালো মানের আইসি, পিছনে কালো লেখা দেখেন। তো বন্ধুরা, হঠাৎ করে বিদ্যুৎ চলে গেছে। এরপরে আমরা দেখাইতেছি, এখানে আছে চারশো তেত্রিশ, বিদ্যুৎ চলে গেছে, যার কারণে আর সুবিধা হবে না। চারশো দুই একশো এস, চারশো দুই একশো এস আছে আরও। এখানে আছে চারশো সাত জিরো সেভেন জিরো, চারশো সাত জিরো সেভেন জিরো বি। তো আইসি বিভিন্ন প্রকার আছে, আপনারা অবশ্যই নাম্বারটা আমাকে বলবেন, আমি দেওয়ার চেষ্টা করবো। এখানে আছে ফোর ওয়ান ফাইভ টু। অনেক আমাদের দেশে অনেক ভাই ব্যবসায়ী জাপানি আইসি সেল করে, কিন্তু পিছনে ব্ল্যাক কালার লেখা দেখাতে পারে না। পিছনে এই যে লেখাটা ব্ল্যাক কালো, পিছনে যে কালো লেখাটা, ওই কালো লেখাটা দেখাইতে পারে না, কিন্তু জাপানি সিঙ্গাপুরি আইসি বলে সেল করতেছে। তো আমরাই একমাত্র গ্যারান্টি সহকারে আইসি সেল করবো যে আমাদের আইসিগুলো জাপানি। আমরা সেট থেকে খুলি, যদি কেউ কোনো ভাই কোনো ব্যবসায়ী যদি সেট থেকে আইসি খুলে দিতে পারে সেটা জাপানি, আপনারা সেটা ক্রয় করবেন, ক্রয় করে শান্তি পাবেন। আর যদি কেউ সেট থেকে খুলে না দিয়ে বিভিন্ন প্রকারের মার্কেটে ব্যবসা বাণিজ্য করতেছে, প্রফেশনাল দাবি করতেছে, ওরা কখনো আপনাদেরকে জাপানি আইসি দিতে পারবে না। অনেক ভাই আমার কাছে এরকম কমেন্টে করছেন যে ভাই আমি আইসি নিয়েছি প্রফেশনাল লোকদের কাছ থেকে, ব্যবসায়ীদের কাছ থেকে, কিন্তু আসলে মূলত আইসিটা এক নম্বর না, এরকম অনেকে বলছেন। আমি মিথ্যা কথা বলবো না, আজকে শুক্রবার দিন, আল্লাহ ক্ষমা করুক। তো এখানে আরেকটা আইসি আছে ফোর ওয়ান ফাইভ টুর, এখানে একটা আইসি আছে চারশো উনিশ একশো তিরিশ, এগুলো এলবিটি সেটের আইসি। বিভিন্ন প্রকারের আইসি রয়েছে আমার কাছে। আমরা এখন অন্যদিকে একটু দেখাই, আইসি আর দেখাবো না, সময় খুবই কম, ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাইতেছে। তো এখানে একটা প্যানাসনিকের সেট আছে, দুইটা সারাউন্ড আমি পাই নাই, কিন্তু খুবই সুন্দর একটা প্যানাসনিক সেট, ছয় ইঞ্চি করে স্পিকার আছে, সাথে টুইটার আছে। প্যানাসনিক সেটটার মডেল হচ্ছে এস এ বি কে একত্রিশ।
পঁচিশশো ওয়াট, পঁচিশশো ওয়াটের সেট, তিনশো ওয়াট আর এম এস। এই যে দেখেন তিনশো ওয়াট আর এম এস, একেবারে ফ্রেশ কন্ডিশন একটা সেট। এই প্যানাসনিক সেটটি নিতে পারবেন আপনারা দশ হাজার টাকা, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। আর এখানে একটা সেট আছে, এই সেটটা স্পিকার দুইটা সেল হয়ে গেছে, শুধু মেশিনটা আপনারা নিতে পারবেন। এই মেশিনটা যাদের এই মেশিনটা লাগবে, যে দেখেন আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, এই মেশিনটা যাদের লাগবে, মেশিনটা হচ্ছে G N Z eight D model, model দেখা যায় না, G N Z eight D. এই মেশিনটি নিতে পারবেন। স্পিকার দুইটা আলাদা সেল করে দিছি, এরকম আরেক জোড়া স্পিকার আসবে। তো এগুলো তো দেখাইছি। এখানে একটা পাইনিয়ার সেট আছে, পাইনিয়ারের set, Pro Logic system, sound quality খুবই ভালো, অসাধারণ। এই পাইনিয়ার সেটটি আপনারা নিতে পারবেন, দাম পড়বে চোদ্দো হাজার টাকা, দামাদামি করে নিতে পারবেন। এখানে এক জোড়া আইওয়াই স্পিকার আছে, ছয় ইঞ্চি করে আইওয়াই স্পিকার, এগুলো আপনারা নিতে পারবেন যাদের লাগবে। এখানে এক জোড়া আইওয়াই স্পিকার আট ইঞ্চি, ভিতরে সাবউফার, এই আইওয়াই স্পিকারগুলো নিতে পারবেন। একটি মিড রেঞ্জ টুইটার আট ইঞ্চি সাব ভিতরে আছে, নিতে পারবেন যাদের লাগবে। এখানে কিছু ট্যাপ রেকর্ডার আছে, এদিকে ধরো, এখানে কিছু ট্যাপ রেকর্ডার আছে, প্যানাসনিক, ন্যাশনাল, দুইশো ওয়াট, সনি, এগুলাতে ক্যাসেট চলে না। এখানে যেগুলো আছে এগুলোতে ক্যাসেট চলে না, অবশ্যই মোবাইল দিয়ে গান চলে, রেডিও চলে, এতে কোনো সন্দেহ নাই, রেডিও চলে। তো আমরা এখানে এখানে শার্পের একটা ক্যাসেট প্লেয়ার, এটাতে ক্যাসেট রানিং করছি আমি, বেল্টের লাগাইছি, এখন ক্যাসেট চলে। এই দেখেন ভিতরে আমি ক্যাসেট দিয়ে রাখছি, কারেন্ট নাই, তা না হয় আমি বাজিয়ে দেখাইতাম, আজকে কারেন্টটা চলে গেছে। ক্যাসেট চলে, রেডিও একেবারে ফোর ব্যান্ডের রেডিও, সবগুলো ব্র্যান্ডের ব্র্যান্ড চলে, সবগুলো ব্র্যান্ড ওকে, ক্যাসেটও চলে। এই শার্পের ট্যাপ রেকর্ডটা আপনারা নিতে পারবেন। যারা এখনও ফিতা ক্যাসেট ভালোবাসেন, ফিতা ক্যাসেট ইউজ করবেন যারা, তারা নিতে পারবেন। তারপরে এখানে কতগুলা বিএক্স ট্রিপল ফাইভের সারাউন্ড স্পিকার আমার কাছে জমা হয়েছে, এগুলা সবগুলা যারা নিতে চান নিতে পারবেন, এক জোড়া করেও নিতে পারবেন। এখানে তিনটা সারাউন্ড, দুইটা সারাউন্ড, একটা সেন্টার একসাথে নিতে পারবেন। এগুলো খুবই ভালো মানের, যারা নিতে চান নিতে পারবেন। এখানে একটা স্যামসাংয়ের একটা সাবওফার রয়েছে, স্যামসাংয়ের একটা সাবওফার, ভালোভাবে দেখাইতে পারলাম না, কারেন্ট নাই। ব্যাক সাইড অনেক বড়, অনেক বেশি ব্যাক সাইড, দেখা যায় না ঠিকমতো। এটাতে ব্যবহার করা হয়েছে ছয় ইঞ্চি সাবউফার। এখানে দুটো ট্যাপ রেকর্ডার, রেডিও, শুধু রেডিও চলে, ক্যাসেট চলে না। এটাতে ক্যাসেট চলে, এটা ক্যাসেট রানিং করছি আমি, এটাতে ক্যাসেট চলে, রেডিও চলে। উপরেরটাতে ক্যাসেট চলে না। নিতে পারেন যাদের লাগবে, স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখানে একটা স্পিকার আছে, বিএক্স ট্রিপল ফাইভের একটা স্পিকার বক্স, বিএক্স ফাইভের ট্রিপল ফাইভের একটা স্পিকার বক্স আছে। যাদের একটা স্পিকার বক্স লাগে নিতে পারবেন। এখানে কিছু অনলি মেশিন আছে, জিআর সেভেনের একটা মেশিন আছে, মেড ইন জাপানি, অনলি শুধু মেশিনটা নিতে পারবেন। দাম পড়বে ছয় হাজার টাকা, দামাদামি করে নিতে পারবেন। এখানে একটা আরবি টু একটা মেশিন আছে, আরবি টুর একটা মেশিন, স্ক্রিনশট দিয়ে রাখবেন যাদের লাগবে। দাম পড়বে তাও ছয় হাজার টাকা, দামাদামি করে নিতে পারবেন। এখানে একটা বিএক্স ট্রিপল থ্রির একটা মেশিন আছে, বিএক্স ট্রিপল থ্রির শুধু একটা মেশিন, দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা, দামাদামি করে নিতে পারবেন। তো অনেক কিছু দেখালাম, আরও অনেক প্রোডাক্ট আছে যা দেখানো খুবই কষ্টকর এবং বিদ্যুৎ না থাকার কারণে আর সুবিধা হইল না। আপনারা অবশ্যই সাথে থাকবেন, বলবেন কার কি লাগে, আপনারা অবশ্যই জানাবেন আমাকে, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আবারও বলে যাচ্ছি, এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাইতেছি। তো যাওয়ার বেলায় অবশ্যই খালি হাতে না গিয়ে অবশ্যই যারা নতুন ভিডিওটি পেয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আর ভালো কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট দেখলে ভিডিও বানানোর উৎসাহ জাগে। তো ভুল ত্রুটি ক্ষমা চোখে দেখবেন, মানুষ মাত্রই ভুল, মানুষ মাত্রই দোষ ত্রুটি আছে, দোষ নাই একমাত্র ফেরেশতাদের, নবী রাসূলদের, মানুষ অবশ্যই দোষে গুণে। তো বন্ধুরা এই পর্যন্ত, আবার আগামী শুক্রবার আল্লাহ যদি হায়াতে বাঁচায় ভিডিও নিয়ে আসবো। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।